সরাসরি ভেড়ার লোম থেকেই জায়নামাজ, চাদর, কম্বল সহ বিভিন্ন পণ্য তৈরি করেন চাঁপাইনবাবগঞ্জের আব্দুল খালেক। ভেড়া থেকে লোম সংগ্রহের পর বিভিন্ন প্রক্রিয়ার পর ধীরে ধীরে তৈরি হয় প্রতিটি জায়নামাজ, চাদর বা কম্বল। বিস্ময়করভাবে বাংলাদেশে ভেড়ার লোমের এসব পণ্য তৈরি করেন একমাত্র তিনি, যা দেশের গণ্ডি পেরিয়ে রপ্তানি হয় বিদেশেও। ভেড়ার লোম দিয়ে জায়নামাজ বা কম্বল তৈরির এই প্রক্রিয়া বেশ চমকপ্রদ ও শ্রমসাধ্য। প্রথমে বিশেষ কাঁচির সাহায্যে সুনিপুণভাবে ভেড়ার শরীর থেকে আলাদা করা হয় লোম। এরপর তা ভালোভাবে ধুয়ে আরেকটি বিশেষ যন্ত্রের সাহায্যে ছাড়িয়ে তুলার মতো করা হয়। জমাট বাঁধা লোম ছাড়ানো শেষে তা চরকার মাধ্যমে সুতাতে পরিণত করা হয়। আর সেই সুতা তাঁতের মতো বিশেষ ছাঁচে ফেলে তৈরি হয় ভেড়ার লোমের চাদর, জায়নামাজ, মাফলার সহ নানা পণ্য। ভেড়ার লোমের ঘনত্ব ও এর প্রাকৃতিক বায়ুস্তর শরীরকে দীর্ঘ সময় গরম রাখে বিধায় শীতপ্রধান ও উন্নত দেশগুলোতে এই চাদর ও কম্বলের চাহিদা ব্যাপক।